নমস্কার নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপায় দিনটা শুরু করলাম। আজ 17ই ডিসেম্বর মঙ্গলবার। শীতের সকাল, বেরোতে একটু দেরি হয়ে যাচ্ছে। আজকে সারাদিনের আপডেট আমি দিতে থাকবো আপনাদেরকে। বাগানে আসলাম। আমাদের এই গাছটার মূল হচ্ছে জল নিয়ন্ত্রণ। এখানে প্রত্যেকটা প্যাকেট আমরা চেক করছি জল ঠিকঠাক আছে কিনা। দেখুন এই গাছটার মধ্যে এই কতগুলো প্যাকেটে জল কম আছে, খুব ভালো করে দেখুন, জল কম আছে, জল কম আছে। আমরা এই গাছগুলো কিন্তু আলাদা করে বাছাই করছি। আবার এই একটা গাছ দেখুন, এটারও জলটা কমে গেছিলো, তার ফলে পাতাটা শুকিয়ে গেছে। তাহলে আপনারা বলবেন গাছে তো জল দিচ্ছি, এই প্রত্যেকটা গাছে কালকে সকালে জল পড়েছে, বিকালে জল পড়েছে, কিন্তু এত গাছের মধ্যে আমার হয়তো 50টা গাছের জল কোনো কারণে কম পড়বে, গাছের ভেতরে থাকবে তো পাতা আটকে যাবে। সেগুলো আমরা প্রতিনিয়ত চেক করতে হবে আমাদেরকে, কারণ খুব সেন্সিটিভ plant. আপনাদেরও যে গাছগুলো লাগানো হচ্ছে বা যাচ্ছে, জল নিয়ন্ত্রণটা হচ্ছে মূল। ডিসেম্বর টাইম হয়ে গেল প্রায় 12টা 10। দাদা আসছেন রানাঘাট থেকে, বোধহয় নাকি আড়ংঘাটা থেকে।
আড়ংঘাটা থেকে।
আড়ংঘাটাতে আমাদের অনেক ফার্মার আছেন। তা কতটা চাষ করতে চাইছেন?
1.5 বিঘা।
1.5 বিঘা। আপনি উনি আমাদের ভিডিও টিডিও দেখিয়ে এসেছেন। এরপর আমি ওনাকে দু চারটে গাছ আমাদের বাগান একটু ভিজিট করিয়ে একটু বোঝানোর চেষ্টা করবো কীরকম কী ফলনটা আসছে। আচ্ছা দাদা, আপনি তো বলাগড় থেকে আসছেন, এখন তো বাজে প্রায় 12:30।
বলাগড় নয়, আড়ংঘাটা।
আড়ংঘাটা থেকে আপনি কতটা চাষ করতে চাইছেন বললেন?
1.5 বিঘা।
1.5 বিঘা। আমরা তো বলি বিঘায় 100 plant লাগবে। আমাদের গাছে যে ফলন দেখলেন, মোটামুটি 1 বিঘা জায়গা থেকে প্রকৃতপক্ষে কত রোজগার করা সম্ভব এক একটা গাছ থেকে?
আমি যা ফলন দেখলাম তাতে দেখে আমার মনে হচ্ছে প্রচুর ফলন।
মানে একটা গাছ থেকে কত বিক্রি হওয়া সম্ভব, কত টাকা?
এই মুহূর্তে যা আমি দেখছি, মোটামুটি যেটুকু আমি বাজার সম্বন্ধে আমার ধারণা আছে, তাতে এই যা ফলন হয়ে রয়েছে সেটাই যদি বিক্রি হয় তাহলে একটা গাছ থেকে 10-15 হাজার টাকা এমন কিছু ব্যাপার নয়।
মানে বিঘে 10 লাখ হতেও পারে।
হ্যাঁ, হতেও পারে।
তাহলে আমরা যেটা বিঘাতে 1 লক্ষ টাকার গ্যারান্টি নিই, সম্ভব না অসম্ভব?
সম্ভব।
আপনি ইউটিউব দেখে এসেছেন, ইউটিউবে যেটা দেখেছেন বাস্তবের সাথে কি মিল পাচ্ছেন?
হুম হুম পাচ্ছি, অনেকটাই মিল পাচ্ছি।
কতটা মিল?
কেন ইউটিউবে আরও হয়তো বাগান আছে যেগুলোতে আরও প্রচুর ফলন, একদম নিচ থেকে নিয়ে এইভাবে kathal ধরে আছে, মানে প্রচুর।
না, এরকম নিচ থেকে উপরে ধরে আছে।
এখানেও তাই, এখানেও নিচ থেকে উপরে ধরে আছে এবং মাটিতে দেখছি kathal হয়ে রয়েছে।
আচ্ছা, একটা আপনার বয়সটা কত?
আমার বয়স ধরুন 62 বছর, 62।
তাহলে আমরা এই পৃথিবীটা বা চাষটা অনেকদিন ধরেই দেখেছি অনেক কিছু।
হুম।
এত লাভজনক চাষ কিছু চোখে পড়েছে বলে মনে হয় যেটা রামকৃষ্ণ nursery করিয়ে দিয়েছে এখন মানুষকে? এত লাভজনক চাষ
না, এত অল্প সময়, হ্যাঁ অল্প সময়, মানে সময়টা খুব কম আর কি।
এত সহজভাবে অল্প সময়
এত অল্প সময়ে এত প্রফিটেবল ব্যবসা সাধারণত আমার জানা নাই আর কি।
চোখে পড়েনি। আপনার কি নামটা যদি আমাদের দর্শকদের বলেন, আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
আমার নাম আদিত্য বিশ্বাস। 9875576163।
আমরা যে কথা বলি বা আমাদের যে বাস্তব অভিজ্ঞতা, আপনি আমাদের ফার্মে দেখলেন বা কিছু গাছ প্রাথমিক দেখানোর চেষ্টা করলাম, এটার ইউটিউবে বিভিন্ন ভিডিও আমরা ছাড়ি, কতটা মিথ্যা বা কতটা সত্য বলে আপনি মনে করেন?
হুম। না, ইউটিউবের সঙ্গে যথেষ্ট মিল আছে।
যথেষ্ট কথার অর্থ হচ্ছে যেটা ছাড়া হয় সেটা পেরিয়ে যাবে না, সেটাই কি না যেটা দেখেছেন তার থেকেও বেশি দেখছেন?
আমি তো এরকমই দেখেছি, আরও বেশি দেখেছি, মানে প্রচুর ফল। একটা মাঝখানে একটা গাছ দেখছিলাম, সেখানে একেবারে প্রচুর ফল হয়ে রয়েছে।
না, ফল ফল এটা তো ফল তো কাটা হয়েছে, ফলটা কাটার পর আপনি এই ফলনটা দেখছেন, খুশি দেখে।
হ্যাঁ হ্যাঁ, কাটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফল। খুশি আমি।
এই মুহূর্তে কতটা চাষ করতে চাইছেন?
আমি 1.5 বিঘা চাষ করতে চাই।
1.5 বিঘে চাষ করতে চাইছেন। ঠিক আছে বন্ধুরা, আজ সারাদিন আপডেট দিতে থাকবো আমরা। আজ তো 17ই ডিসেম্বর, 17ই ডিসেম্বর ঠান্ডার দিন, এখন বাজে বিকাল 3:30।
ডিসেম্বর।
তা দুটো দাদাকে পেয়েছি, এই যে farming এর জন্য এসেছেন। দাদা এসে কি বুঝছেন চাষটা?
ভালোই তো বলছি।
ভালোই বুঝছেন। এই মুহূর্তে কতটা চাষ করতে চাইছেন?
বিঘা দেড়েক।
1.5 বিঘার মতো করতে চাইছেন। আর দাদা আপনি
আমাদের দুই বন্ধু মিলিয়ে প্রোগ্রাম হচ্ছে 3 বিঘার মতো।
দু বন্ধু মিলে 3 বিঘার মতো প্রোগ্রাম করেছেন।
মানে ওনার বাদ দিয়ে, উনি বাদ দিয়ে আরেকজন বন্ধু আছেন, উনি
ও, ওনার বাদ দিয়ে আপনাদের 3 বিঘা, আবার উনি করছেন 1.5 বিঘা।
1.5 বিঘা।
আপনি তো আগের দিন এসেছিলেন, আমাদের বাগানটা অনেক ভিজিট করেছেন, আগের দিন এসেছিলেন।
হ্যাঁ।
এটা রামকৃষ্ণ nursery মানুষকে কতটা সাপোর্ট করে বলে আপনি মনে করছেন,
তো দেখুন, সাপোর্ট যেভাবে আপনার ইউটিউব দেখেছি বা আরো বাগান ভিজিট করেছি, তাতে করে এখানে এসে বুঝেছি, তাতে করে 100% কি তার বেশি বলে মনে হয়েছে বলেই বারবার আসছে।
যে আমাদের পরিকল্পনা দেখছেন বা এখানে এসে বুঝছেন,
এই নিয়ে
মানুষের কতটা ভয়ভীতির জায়গা বলে মনে করেন?
মানুষ তো দূর থেকে অনেকেই ভয় পাবে, কিন্তু ভেতরে ঢুকে গেলে আর সেই জায়গাটা নেই নেই।
একেবারেই ইজি, একেবারেই ইজি,
কারণ আমি 3-4 বার এলাম, এতে মনে হয়েছে যেন সেই জায়গাটা নেই।
<laughs> মানে চোখ বুঝেই মানুষ ভরসা করতে পারে।
জমিতে কি এখন আলু লাগানো আছে?
হ্যাঁ, জমিতে আলু আছে, আলুটা তুলেই বসানো হবে সেরকম।
আলু তুলে করবেন? আপনার আলুই আছে, যেভাবে বলে দেওয়া হচ্ছে 12 ফুট বাই 12 ফুট সেভাবেই লাগাবেন,
হুম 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 হুম। টোটালটা আপনার সাজেশন মতো।
গাইডই করবেন।
হুম।
আপনি কি করেন?
আমি বর্তমানে আছি ফায়ার সার্ভিসে, সরকারি জবে আছি।
আমার তো মানে কি বলবো 80% কৃষক কৃষক না, অন্যান্য পেশার সাথেই যুক্ত।
হ্যাঁ
বাড়িও তো ফিরতে হবে অনেকটা দূর,
হ্যাঁ, প্রায় 80 কিলোমিটার।
80 কিলোমিটার, খুব একটা বেশি দেরি করাবো না। তো দর্শক বন্ধু, আপনারাও আসতে পারেন, বিভিন্ন বাগান ভিজিট করতে পারেন। এইচও farming এ আমি দীর্ঘ যে বিগত বছরগুলো অভিজ্ঞতা থেকে বলছি, সাফল্য নিশ্চিত। আপনারা আসুন, বাগানগুলো দেখুন। অনলাইনের যুগে আর ঠকে যাওয়ার কোনো জায়গা যেন না থাকে।
না, ঠকে যাওয়ার কোনো জায়গা দেখতে পাচ্ছি না।
ঠিক আছে।